কি জানি বলছিলেন? আমরা সবাই বরিশালবাসী নাসিরনগরকে ভালোবাসি।
আমরা সবাই বরিশালবাসী নাসিনগরকে ভালোবাসি।
আবার শুনি, আবার শুনি। আমরা সবাই বরিশালবাসী নাসিরনগরকে ভালোবাসি।
আমরা সবাই বরিশালবাসী নাসিনগরকে ভালোবাসি।
নাসিরনগরবাসী কেমন আছেন আপনারা? আজকে থেকে এক ধামাকা একটি অফার চলে আসছে। যারা ভোজন রসিক মানুষ আছেন তাদের জন্য একটি সুখবর। আজকে নাসিরনগর থানা রোডের মধ্যে ভাইবোন রেস্টুরেন্টে পেয়ে যাচ্ছেন আজকে থেকে আপনারা ধামাকা একটি অফার। কি অফার থাকছে এবং কি কি ভোজন রসিকদের জন্য খাবারগুলো থাকছে সবকিছু নিয়ে আজকে আমার এই ভিডিওটা। তো চলেন আমরা ভিতরে যেয়ে দেখি কি কি থাকছে। ম্যানেজার সাহেব আছেন, কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? এই যে ভাইবোন রেস্টুরেন্টে তো আপনারা অনেক সুনাম অধিকার এই পর্যন্ত করে ফেলেছেন, অনেক সুনাম অর্জন করে ফেলেছেন, বিভিন্ন সময় বিভিন্ন ডিসকাউন্ট দিয়ে থাকেন আমরা দেখতে পাচ্ছি। আর এখানে যে নাসিরনগরের মধ্যে ফার্স্ট যে রেসিপিগুলো নিয়ে আসছেন তার মধ্যে কি কি থাকছে একটু যদি জানান।
আমাদের আজ স্পেশাল আছে রুমালি রুটি, তার সাথে কাবাব আইটেম, শর্মা, হালিম, নান আছে, তারপর লাঞ্চের খাবার আছে এগারোটার পরে বিভিন্ন ধরনের খাবার আছে, খুব সুস্বাদু খাবারগুলো আমাদের।
আচ্ছা, আর জুস বার দেখলাম, জুস বারে কি কি থাকছে?
জুস বারের স্পেশাল আছে আমাদের special Kashmiri falooda, mango lassi, cold coffee, আরো বিভিন্ন আইটেমের জুস আছে আমাদের।
থাকছে।
জি,
আর আমরা যেটা জানি যে আপনারা কিছুদিন পর পর একটা না একটা অফার দিয়ে থাকেন, এখন কি অফার চলছে?
এখন আমাদের ঈদ উপলক্ষে আগামী পঁচিশ তারিখ থেকে আগামী মাসের পাঁচ তারিখ পর্যন্ত দশ দিনের আমাদের একটা অফার আছে, তিরিশ পার্সেন্ট ছাড়।
ত্রিশ পার্সেন্ট ছাড়,
জি, তিরিশ পার্সেন্ট ছাড়, তিরিশ পার্সেন্ট ছাড়ে আমরা অফার দিচ্ছি।
অর্থাৎ একশো টাকার খাবার খাইলে তিরিশ টাকা ব্যাগ, মানে একশো টাকার খাবারের দাম নিচ্ছেন মাত্র সত্তর টাকা।
জি, সত্তর টাকা
এটা কিভাবে সম্ভব?
এটা আমরা দিচ্ছি আর কি নাসিরনগর এলাকাবাসীর জন্য আমরা একটা ছাড় দিচ্ছি ঈদ উপলক্ষে।
ঈদ উপলক্ষে সেই ছাড় দিচ্ছেন।
জি।
প্রিয় দর্শক বুঝতে পারছেন, তাহলে নাসিরনগর ভাইবোন রেস্টুরেন্টের মধ্যে চলছে তিরিশ পার্সেন্ট ছাড়, আমরা সেটা জেনে গেলাম। প্রিয় দর্শক, নাসিরনগরের জন্য কিন্তু এই প্রথম একটি আইটেম আমি দেখতে পেলাম, সেটি হচ্ছে রুমাল রুটি।
জি, রুমালি রুটি।
সেটা হচ্ছে রুমাল রুটি, সেটা নাসিরনগরের মধ্যে এই প্রথম দেখতে পেলাম। আসলে সেটা স্বাদ এবং কি দিয়ে তৈরি করা হয় সে বিষয়টি আজকে আমি জানলাম। এই রুটির মধ্যে কি কি উপাদান দেন?
এই রুটির ভিতরে আছে আপনার ময়দা আছে, ডিম আছে, দুধ আছে, তারপর হালকা পরিমাণ তেল আছে, চিনি আছে, হালকা পরিমাণ লবণ আছে, হ্যাঁ, আর পানি আছে।
এটাই মানে আছে। প্রিয় দর্শক তাহলে বুঝতে পারছেন, আমি এখানে আসে খুব ভালো লাগলো। এবং এখানে ওনারা কি তৈরি করছে এটা একটু দেখি। ভাই, এখানে কি তৈরি করছেন?
এখানে শর্মা তৈরি হচ্ছে।
শর্মা তৈরি হচ্ছে, এটা কি কাস্টমারকে দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, কাস্টমারকে দিচ্ছি।
প্রিয় দর্শক দেখেন, শর্মাটা হচ্ছে আমাদের নাসিরনগরের নতুন। এই শর্মাটা অনেক সুন্দর পরিবেশনা করছেন। এবং ঠিক আছে, ভাইয়ের সাথে কথা বলি। ভাই, শর্মা তৈরি করতে কি কি উপাদান দিয়েছেন?
শর্মা অবদানের সাথে আপনার সালাদ, মশলা, তিরিশ রকমের মশলা, salad, sauce, tomato sauce, mayonnaise আর চিকেন।
চিকেন।
হ্যাঁ, চিকেন।
এটা এটা কিভাবে পরিবেশনাটা করেন,
এটা আপনার রুটির সাথে রুমালি রুটি আছে, তন্দুর রুটি আছে, এটার সাথে সস সালাদ দিয়ে চিকেন দিয়ে মিলে রোলের মতন বানাই দিই।
বানাই দেন?
হ্যাঁ, রোলের মতন বানাই দিই।
এইটা একদম নাসিরনগরের জন্য নতুন।
হ্যাঁ, এটা নাসিনগরের জন্য নতুন।
প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন যে নাসিরনগরের জন্য কিন্তু এক ফার্স্ট নতুন সব আইটেম নিয়ে কিন্তু ভাইবোন রেস্টুরেন্ট হাজির হয়েছে নাসিরনগর থানা রোডে। যারা ভোজন রসিক আছেন, যারা পছন্দ করেন নানান রকমের খাবার, তারা কিন্তু চলে আসবেন সেই ভাইবোন রেস্টুরেন্টে, থানা রোডে কিন্তু সবাই চলে আসবেন। আর এখানে অত্যন্ত সুস্বাদু খাবার এবং এখানে আছে ভাইবোন রেস্টুরেন্ট জুস বার, এখানে আসলে কি কি জুসের কি আইটেম পাওয়া যায় সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু এদিকে আসেন। কি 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 রেডি করছেন জুস বারের মধ্যে, কি কি পাওয়া যাচ্ছে?
এটা হলো আমাদের ফালুদা।
আচ্ছা, এটা ফালুদা,
হ্যাঁ, এটা হলো ম্যাঙ্গো লাচ্ছি, এটা হলো কোল্ড কফি, এটা হলো অরেঞ্জ জুস।
ম্যাঙ্গো লাচ্ছি, cold coffee, orange juice.
জি,
এগুলো আপনারা কত টাকা প্রাইস নিচ্ছেন?
আমাদের ফালুদা হলো একশো টাকা, ম্যাঙ্গো লাচ্ছি আশি টাকা, কোল্ড কফি আশি টাকা, অরেঞ্জ জুস একশো টাকা।
আচ্ছা আচ্ছা, আশি টাকা, একশো টাকা। এখন যদি কালকে আসে কেউ, এখান থেকে তিরিশ টাকা ছাড়।
জি, তিরিশ টাকা।
হ্যাঁ প্রিয় দর্শক, এই সুযোগটা কারা আচ্ছাড়া করতে চান? কালকে থেকে অর্থাৎ পঁচিশ তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত ঈদ অফার চলে আসছে। দশ দিনের জন্য ভাইবোন রেস্টুরেন্ট দিচ্ছে তিরিশ পার্সেন্ট ছাড়। এর চেয়ে আনন্দের বিষয় কি হতে পারে নাসিরনগরবাসীর জন্য? সো এবং নতুন নতুন আইটেম নিয়ে তারা এসেছে। ভাই, আপনারা এখানে দেখলাম সবাই নতুন, আপনারা সবাই বাড়ি কোথায়?
বরিশালে।
ফুল টিম বরিশালের।
জি।
প্রিয় দর্শক, আমি ফুল টিম যেহেতু বরিশালের, আমি বরিশালের ফুল টিমের সাথে একটু দেখা করতে চাই। আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন এবং আমাদের নাসিরনগরের উচিত যারা ভিডিও দেখছেন সবাই ভিডিও শেয়ার করে দেন, কারণ এখানের মধ্যে এত সুস্বাদু খাবার এট ফার্স্ট নাসিরনগরে এড হয়েছে, আর এখানে যদি সবাই আসে আশা করি খুব ভালোই হবে। কি জানি বলছিলেন? আমরা সবাই বরিশালবাসী নাসিরনগরকে ভালোবাসি।
আমরা সবাই বরিশালবাসী নাসিনগরকে ভালোবাসি।
আবার শুনি, আবার শুনি, আমরা সবাই বরিশালবাসী নাসিরনগরকে ভালোবাসি।
আমরা সবাই বরিশালবাসী নাসিনগরকে ভালোবাসি।
প্রিয় দর্শক, এটা হচ্ছে নাসিরনগরকে রিপ্রেজেন্ট করা যায় বিভিন্ন ভাবে, কিন্তু আজকে ভাইবোন রেস্টুরেন্ট নাসিরনগরে সারা বাংলাদেশে রিপ্রেজেন্ট করেছে। যারা এসেছে এখানে সবাই বরিশালবাসী, তারা নাসিরনগরকে অনেক ভালোবাসে। তারা এখানে এসে নাসিরনগরের মানুষ, নাসিরনগরের সংস্কৃতি, নাসিরনগরের মানুষের সাথে ব্যবহার, আচার আচরণ সবকিছু মুগ্ধ। এর জন্য তারা কিন্তু বলেছে আমরা সবাই বরিশালবাসী, নাসিরনগরকে ভালোবাসি। অর্থাৎ আপনারা চলে আসবেন নাসিরনগর থানা রুটে ভাইবোন রেস্টুরেন্টে, আপনাদের জন্য সকলের জন্য দাওয়াত রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই আসলে ভালো করে খেদমত করবেন, কেমন?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ওকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এমন আইটেম গুলো খেতে অবশ্যই ভাইবোন রেস্টুরেন্টে আসুন। আসসালামু আলাইকুম।